আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এর আগে দেখাইছিলাম নবাবগঞ্জ বাজারের মেলা। আজকে আপনাদেরকে দেখাবো জয়পাড়া বাজারের মেলা। এই দুই দুই বাজারের মেলা এক মাস ব্যাপী চলে। তো জয়পাড়া বাজারের মেলা দেখতে হলে আপনাদেরকে আসতে হবে যে কোনো জায়গা থেকে রিক্সায় করে সবার আগে জয়পাড়া বাজার। এখান থেকে আপনারা যে কারো কাছে জিজ্ঞাসা করলে আপনাদেরকে মেলার গেট দেখায় দিবে। এই যে দেখুন, আমি করমালি মোড় থেকে একটা রিক্সা নিয়েছি। এখান থেকে মাত্র দশ টাকা ভাড়া মেলার বাজার। তো দেখতে দেখতে মেলার গেটের সামনেই চলে আসছি। এই যে দেখুন নান্দনিক সেই গেট, কত সুন্দর করে তারা গেটটাকে সাজিয়েছে। তো গেটের দুই পাশেই টিকিট কাউন্টার রয়েছে, মাত্র বিশ টাকা করে টিকিট, আপনারা ভিতরে টিকিট কেটে প্রবেশ করতে পারবেন। আমার একটা টিকিট দিন তো, এখানে একটা টিকিট দিয়ে নয়। টিকিট কেটে আমি এখন টিকিটটা দিয়ে ভিতরে প্রবেশ করছি। তো বন্ধুরা, টিকিটটা গেটম্যানকে দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। আমার সাথে দেখতে থাকুন, আমি একে একে আপনাদেরকে এই মেলার ভিতরে যা রয়েছে সবই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
খেলাধুলা কেননা এখানে অংশ।
তো মেলার ভিতরেই একটা অদ্ভুত খাবারের দেখা মিলল। দেখুন কিভাবে একটা ব্যারেলের ভিতর করে তারা ঘুরিয়ে বিভিন্ন ফল ফল দিয়ে এই খাবার তৈরি করতেছে। আমি এর আগে এই ধরনের খাবার কখনোই দেখি নাই। তবে আপনারা যদি খাবার নাম জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আমি প্রথম দেখেছি তাই আমি চিনতে পারছি না। উনি সর্বপ্রথম বিভিন্ন ফলের একটা ব্লেন্ডার করে নেয়, তারপরে এই যে রোলারের মতো যে জিনিসটা দেখতে পাচ্ছেন এর উপরে উনি এটাকে একটা স্তর করে দেয়। দেখুন ওই যে মগে করে সেই ব্লেন্ডার করা গোলানো পানিটাকে এখানে দিচ্ছে। এরপর এটাকে ঘোরানো হয়, তারপর আরও কী কী জানি দেয় আমি জানি না। তবে অদ্ভুত এই শরবত বা এই খাবার, আমি জানি না এটা কিভাবে তারা শিখছে, প্রশিক্ষণ নিচ্ছে, কীভাবে কীভাবে তৈরি করে। তা আমার কাছে খুবই অদ্ভুত লাগছে জিনিসটা।
তো বন্ধুরা, এরপর আপনাদেরকে একে একে দেখাবো কসমেটিক্স আইটেম। এখানে মহিলারা কিভাবে কসমেটিক আইটেম আইটেম কিনতে পারবে। দেখুন দোকানগুলোতে ভরপুর করে সাজানো আছে। এখানে খুবই সস্তা মূল্যে কিছু বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকম রেট দেওয়া আছে। এই ছোট ছোট কানের দুল এবং ওই নাকের দুল, এই গলার চেইন, মালা, এভরিথিং।
আচ্ছা, এগুলো কি করে বড় ভাই?
এগুলো তো নাম লেখা হয় ভাই, এগুলোর নাম লিখে জন্ম তারিখ, বিবাহ তারিখ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুই তিনটা করে নাম লিখে।
এগুলা কি দেওয়ালে টাঙানো হয় বাসায় নিয়ে?
এগুলোতে ওয়াল, ওয়ালের, এগুলোর নাম ওয়াল, ওয়ালে টাঙানো হয়।
ওয়ালমেট খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর ওয়ালমেট। আমি এই মেলাতেই অদ্ভুত একটা দোকান দেখলাম যে ওয়ালমেটগুলো কত সুন্দর করে এরা নিজের হাতে করা, তাই না? এরা নিজেরাই এখানে আর্ট করে দেয়।
তো বন্ধুরা, জয়পাড়া বাজারের যে মেলাটা ছিল, এই মেলাটা আমার এখানে দেখা শেষ এবং আপনাদেরকে যতটুকু পারছি দেখাইছি। তবে আমার নেক্সট প্ল্যান হচ্ছে দোহার নবাবগঞ্জের ভিতরে যতগুলা রেস্টুরেন্ট আছে, নামি দামি যতগুলো চাইনিজ রেস্টুরেন্ট আছে, এগুলাকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একে একে দোহার নবাবগঞ্জের ভিতরে নান্দনিক যত বিষয় আছে, নান্দনিক যত দৃশ্য আছে, চাইনিজ রেস্টুরেন্ট থেকে শুরু করে যা কিছু আছে আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে যায়। কারণ আপনি একটু সাবস্ক্রাইব করলে আমি আনন্দিত হব, অনেক খুশি হব। তো অবশেষে মেলা থেকে বেরোয় পড়লাম। আর এই যে দেখুন টিকিট কাউন্টারগুলোতে এখন অনেক ভিড় লেগে আছে, মানুষ ঢুকতেছে এখানে। তো আপনাদের সাথে ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আমার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ। আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষকে সুস্থ রাখুক।